অনেক ভাই আছেন ডাবের ব্যবসা করতে চান, কিন্তু ডাব কোন জায়গা থেকে নেবেন সেটা জায়গাটা খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, সেসব ভাইদেরকে আমি বলবো আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মিতালি বাজার, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডাব ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের যে পরিমাণে ডাব প্রয়োজন চাইলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। ভিউয়ার্স, বর্তমানে বলতে হবে যে ডাবের গুণগত মান কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে এবং ডাবের সাইজ, আকার সব কিছু কিন্তু ঠিক আছে। তো যেসব ভাইয়েরা ওই যে ভ্যানে করে ডাব বিক্রি করেন অথবা যাদের আড়ত আছে, যারা আড়ত নিয়ে মাল পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অর্গানিকভাবে আপনার ডাব সংগ্রহ করে থাকি এবং আপনাদেরকে দিয়ে থাকি। আমাকে এক ভাই বলেছেন যে ভাই আপনারা যে ডাব বিক্রি করেন সে ডাবটা সংগ্রহ করেন কীভাবে? তাই সেই কথার প্রশ্নটার অ্যান্সার আজকে দিব আমি। সেটা হচ্ছে যে আমরা কিন্তু সরাসরি আমাদের বাগান থেকে বা আমরা আগে যে বাগানগুলো কিনে রাখি সে বাগান থেকে কিন্তু ডাবগুলো সংগ্রহ করি এবং করার পরে কিন্তু ডাবগুলো এভাবে যেভাবে দেখছেন অটো দিয়ে কিন্তু সরাসরি আমাদের গোডাউনে বা আড়তে আমরা নিয়ে আসি এবং এখান থেকে কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু আমরা ডাব ইনশাল্লাহ দিয়ে থাকি। আর একটা বিষয়টা হচ্ছে ডাব ছাড়া কিন্তু আমাদের এখানে নারকেল বলেন, সুপারি বলেন, সয়াবিন বলেন, মরিচ বলেন, জিনিসগুলো আছে এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। দেখছেন যে ভিউয়ার্স ডাব, এগুলো ডাব আজকে এক ভাইয়ের প্রায় বিশ প্রায় পাঁচ হাজার ডাবের মতো অর্ডার হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ ডাবগুলো সংগ্রহ করতেছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি লোডিং হবে এবং গাড়ি লোড লোড করে ইনশাল্লাহ আমরা গাড়ি এখান থেকে ছেড়ে দিব। এটা ছাড়াও আমি একটা কথা বলতে চাই, আমাদের দেশে অনেক ভাইরা আছেন ব্যবসা করতে চান কিন্তু তাদের কাছে পুঁজি বা চালানটা অনেক কম। তো আমাকে বলেছেন এক ভাই যে ভাই আমার কাছে চালান কম বলে কি আমি ডাবের ব্যবসা করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা ছোটো পুঁজির মানুষ আপনারা চাইলে আমাদের থেকে সর্বনিম্ন পঞ্চাশ পিস ডাব নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, যা যতটুকু প্রয়োজন ডাব নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ইনশাল্লাহ আমরা ডাব দিয়ে দিব আপনাদের ঠিকানায়। আপনি যদি প্রতিদিন যদি একশোটা মাল সেল করতে পারেন, আপনি একশোটা মাল আমাদের থেকে নেন, বেশি নেওয়ার দরকার নাই। আর যেসব ভাইরা বড় ধরনের ব্যবসা করেন চাইলে তারাও আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার মাল আমাদের থেকে নিতে পারেন। আসলে আমার এই যে পঞ্চাশটা ডাব করে আমি দিই, এটার জন্য একটা অবজেকশন আমি আমাকে অনেকে বলে যাবে পঞ্চাশটা একশোটা ডাব আপনি দেন। আসলে বিষয় দেখেন, অনেক ভাইরা আছে বেকার, এখন সে তো চাইলে এক হাজার ডাব কিনতে পারবে না আমার থেকে। তো এখন সে এখন এক হাজার ডাব কিনতে পারবে না, বিদেশে ব্যবসা করতে পারবে না, তাহলে তো আমি তো তার ন্যায় বিচার করলাম না। এই ন্যায় বিচারের সুবিধার্থে আমি কিন্তু ব্যবস্থাটা নিয়েছি। আমি জানি পঞ্চাশটা ডাব বা একশোটা ডাব দিলে কিন্তু আমার এখানে প্রফিট থাকে না, বরং আমার অনেক কষ্ট হয়। কিন্তু তারপরে আপনাদের কথা, যেসব ভাইরা বেকার আছেন আপনাদের কথা ভেবে আমি এই সার্ভিসটা চালু করেছি।
তো ডাব লাগলে বলবেন। আর আরেকটা কথা বলি ভাই, একবারে ক্লিয়ার শুনে রাখেন, আপনারা যাদের ডাব প্রয়োজন, বিশেষ করে পাঁচশো, এক হাজার, দুই হাজার ডাব যাদের প্রয়োজন, তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমার কাছে সাথে চলে আসবেন, আমার কাছে চলে আসবেন, দেখে শুনে বুঝে আপনার মালগুলো আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। আর যারা হয়তো বা পঞ্চাশ পিস একশো পিস ডাব নেবেন, তারা তো আর চাইলে এত দূর থেকে আসা সম্ভব না, ওদেরকে আমরা হয়তো বা মালটা দিয়ে দেবো আর কি। তো আর সর্বশেষ যেটা আমি বলতে চাই, দেখেন ডাবের ব্যবসা হচ্ছে যে এমন একটা ব্যবসা, এই ব্যবসাটা যদি কেউ বুঝে তাহলে কিন্তু জীবনে সেই ব্যবসাটা ছাড়বে না। কারণ ডাবের ব্যবসাটা হচ্ছে খুবই একটা প্রফিটেবল একটা ব্যবসা। আর ডাবটা হচ্ছে এমন একটা বিষয়, ডাবটা কিন্তু আপনার বারো মাসে ডাবটা চলে। আপনার বলেন যে শীতকাল, বর্ষাকাল, গরমকাল সবকালে কিন্তু ডাব চলে। হয়তোবা কখনো একটু বেশি চলে, কখনো একটু কম চলে, কিন্তু ডাবটা চলে। তো এই জন্য আপনার যদি ডাবের মার্কেটটা সৃষ্টি করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় একটা বিদেশ গেলে আপনি যে টাকা কামাই করতে পারবেন তার থেকে দ্বিগুণ টাকা বাংলাদেশে আয় করা সম্ভব, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে ইনশাল্লাহ বলতে পারি। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরাও যেন আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।